শুল্ক ফাঁকি দিয়ে বিভিন্ন সময় মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা দেশ থেকে অবৈধভাবে mobile phone ও স্বর্ণ আনার প্রবণতা দেখা যায় প্রবাসী ও পর্যটকদের মাঝে। এই প্রবণতা রোধে সরকার বিভিন্ন সময় আইন করলেও এবার আরও কঠোর হচ্ছে। নতুন অর্থবছরে ব্যাগেজ নীতিমালা অনুযায়ী একজন প্রবাসী পরিধান করে কিংবা পরিধান ছাড়া বাইশ ক্যারেটের স্বর্ণ আনতে পারবেন সর্বোচ্চ একশো গ্রাম, রূপা সর্বোচ্চ দুশো গ্রাম। এছাড়া গলিয়ে চব্বিশ ক্যারেটের স্বর্ণ আনার ব্যাপারে দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। mobile phone আনার ক্ষেত্রে হয়েছে নতুন নীতি। এতদিন শুল্ক দিয়ে ছটি এবং শুল্ক ছাড়া দুটি phone আনা যেত। ত্রিশ হাজার টাকার মোবাইলের জন্য পাঁচ হাজার টাকা, ষাট হাজারের বিপরীতে দশ হাজার এবং এর বেশি দামি ফোনের জন্য সরকারকে দিতে হবে পঁচিশ হাজার টাকা।
কাস্টম শুল্ক ফাঁকির প্রবণতা রোধকল্পে স্বর্ণালঙ্কারের সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
শুল্ক কর পরিশোধ সাপেক্ষে একটি নতুন mobile phone আমদানি করার বিধান এবং শুল্ক কর পরিশোধ ব্যতিরেকে ব্যবহৃত সর্বোচ্চ দুইটি mobile phone আনার বিধান করা হয়েছে। মাননীয় স্পিকার।
দেশে আসা বিদেশিরা এক লিটার মদ আনার সুযোগ পেলেও নতুন নিয়ম অনুযায়ী বাংলাদেশি নাগরিকরা তা পারবেন না। পাশাপাশি বারো বছরের কম বয়সীরাও আনতে পারবে না স্বর্ণ বা mobile phone. ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।